24-এর গণ অভ্যুত্থানের দ্বারায় ফেসিবাদকে পতন করা হয়েছে। আর একটা গণ অভ্যুত্থান হবে ইসলামের শক্তি, যেই গণ অভ্যুত্থানের দ্বারায় বাম রাম নাস্তিক মোরতাদকে উৎখাত করে এই জমিনকে পবিত্র করা হবে।
যাতে কাজ করা হবে।
আমরা জানিয়ে দিচ্ছি, ওই বাউল এবং বাউলের দোসর ফরহাদ মজহার সহ যতগুলো আছে সবাইকে স্পষ্ট বার্তা দিয়ে দিচ্ছি আমরা, তোমরা এই কথা মনে রাখো, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সৈনিক, আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি সৈনিকরা বাংলার জমিনে এখনো বেঁচে আছে। সেই নাস্তিক মোরতাদদেরকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি যে আহমদ শফি এবং মুফতি আমিনের সৈনিকরা বাংলার জমিনে থাকবে এই দেশের মধ্যে নাস্তিক মোরতাদ কখনো কোনো সময় মাথা ছাড়া উঠতে দিবে না। আমরা শাপলা চত্বরের রক্ত দিয়ে 13 সালে সমস্ত নাস্তিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বাংলার জমিনকে পবিত্র করেছি। আবার সেই আন্দোলন জেগে উঠবে। সরকারকে আমি বলতে চাই, অন্তর্বর্তী সরকার যাতে কোনো পক্ষের একতরফা না বলে, অন্তর্বর্তী সরকার ওই আবুল সরকারের মধ্যে যতগুলো আছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবেই, দিতে হবে।